নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের খুব অল্প সময়ে বড় কাঁকড়ার ঝাল রান্না করে দেখাবো। তার জন্য এখানে আমি কয়েকটা কাঁকড়া ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, রেসিপিটি আমি কিভাবে করি এবং কতটা লোভনীয় হয় সেটা আমার রান্নাটা যদি আপনারা ফুল ওয়াচ করেন দেখলেই বুঝতে পারবেন। আর রান্নাটা দেখার আগে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দেখতে থাকবেন। এখন আসুন রান্নাটা শুরু করে নেওয়া যাক। রান্নার জন্য এখানে আমি আগে থাকতে কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটাকে সুন্দর করে গরম করে নিয়েছি। এখন এর ভিতরে আমি কাঁকড়া মাছগুলো দিয়ে দেব। সাথেই দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, একটু লবণ। এখন কাঁকড়া মাছগুলো আমি কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। দুই তিন মিনিট আমি কাঁকড়াগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন কাঁকড়াগুলোকে আমি এইভাবে একটা পাত্রে তুলে নেব। ভাজা কাঁকড়াগুলো আমি তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে ফোড়নে দিয়ে দেব গোটা গরম মশলা। এখন এই গোটা গরম মশলাটা একটু ভেজে নেব। ফোড়নটা সুন্দর করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব। পেঁয়াজ কুচি একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এতে থেতো করা রসুন। রসুনটাও পেঁয়াজ কুচির সাথে একটু ভেজে নেব। রসুনটাও পেঁয়াজের সাথে একটু ভেজে নিয়ে ভিতরে দিয়ে দেবো একটা টমেটো কুচি। সাথে দিয়ে দেবো একটু লবণ, তাহলে পেঁয়াজ টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এখন কিছুক্ষণ এইভাবে ভেজে নেব। বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। পেঁয়াজ টমেটো কিন্তু অনেকখানি এখানে সিদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেব জিরে আর আদা বাটা। সাথেই দিয়ে দেব একটু লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু আগে পেঁয়াজ টমেটোর সাথে দেয়া ছিল, সেই বুঝে এখানে লবণটা দিতে হবে। এখন এই সমস্ত মশলা বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নেব।
মশলাটা এখানে সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। মশলা দিয়ে কিন্তু তেল উঠে এসছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখন জলটাকে একটু ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। ঝোলটা কিন্তু ভালো রকম ফুটছে। এখন ভেজে রাখা কাঁকড়াটা এর ভিতরে দিয়ে দেবো। সাথেই দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। সকলের ঝালের স্বাদ বা লবণের স্বাদ সমান নয়, যে যেমন পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু রান্নায় ব্যবহার করবেন। এখন আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। এখন কিন্তু রান্নাটা আমার মোটামুটিভাবে রেডি। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি, যেটা না দিলে এই রান্নাটা পুরোপুরি সম্পূর্ণ হবে না। শীতের দিনে তো ধনেপাতা সব জায়গায় পাওয়া যায়। একটু ধনেপাতা দিয়ে দিলাম, একটু মিশিয়ে নেব। এখন কিন্তু এই কাঁকড়ার লোভনীয় ঝাল আমার পুরোপুরিভাবে রেডি। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতের সাথে এরকম ঝাল হলে আর কোনো পদের দরকার পড়বে না। যারা কাঁকড়া পছন্দ করেন তাদের তো এটা দেখে অবশ্যই জিভে জল চলে আসছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করবেন। ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করে দেবেন।